মাঝে মাঝে হয় না, সময়টা এত বেশি আনন্দে কাটে যে ছবি তোলার কথা মনেই থাকে না। আমার এবারের ঈদটা ছিল ঠিক সেই রকম। এমন কিছু কাজ করেছি যেগুলো গত 15-20 বছরে করা হয়নি রিয়েলি। আর আমার জন্য eid শুরু হয় chand raat থেকে। chand raat মানেই মেহেদি পরা। এত বছর আমি আসলে ঈদের ভেতরে কখনোই মেহেদি পরার সুযোগ পাইনি, তাই গত এক বছর যাবৎ এই কাজটা করছি। চাইলে মেহেদিটা আগেও পরতে পারতাম, কিন্তু কেন যেন চাঁদ রাতের হই চই হুল্লোড় আনন্দ আমার ভীষণ ভালো লাগে। চাঁদ রাতে একটু বাসা থেকে বের হতে না পারলে মনে হয় যে ঈদটাই সম্পূর্ণ হলো না। এবার আমি chand raat পালন করতে গিয়েছিলাম ধানমন্ডি কনভেনশন হলে। সেখানে মেলা হচ্ছিল এবং মেহেদি উৎসব হচ্ছিল, খাবার দাবার শপিং ইত্যাদি তো ছিলই। আমি খুব কিউট দুই জোড়া ঝুমকা কিনেছি মাত্র 300 টাকা দিয়ে। আর তারপর হাত ভরে মেহেদি লাগিয়ে যখন ফিরেছি তখন মনে হলো হায় হায়, রাতের খাবারই তো খাওয়া হয়নি। তাই আমি আর শান্ত মিলে রাতের খাবার খেয়েছি চিলক্সে। যেতে যেতে মনামিয়ার সাথে দেখা হয়ে গেল, ওর সাথে একটু খেলা করলাম। আর এই হচ্ছে আমার ঈদের দিনের সকাল। বাচ্চারা খুব শান্তিতে ঘুমাচ্ছিল। আমি অবশ্য ঈদের সারা রাতই রান্না করেছি, কারণ ভাইয়ার ওল্ড হোমের জন্য প্রতিবার ঈদের খাবারটা আমাকেই রান্না করে পাঠাতে হয়। আর এটা হচ্ছে ঈদের দিন সকালে পথের কুকুর বেড়ালদের জন্য ব্রেকফাস্ট। ওদের খাবারটা রান্না করে রেখে ভোরবেলাতেই আমি ওল্ড হোমের রান্নাগুলো সেরে ফেলেছি। এবার মেনুটা সিম্পল ছিল, পোলাও, রোস্ট, গরুর মাংস, খাসির কলিজা, খাসির মগজ, চিংড়ি মাছ, এক রকমের কাবাব ইত্যাদি। খুব বেশি আইটেম এবার করিনি। যারা খাবার নিয়ে যাবেন, আমার সেই ছোট ভাই বোনেরা সকাল সকাল এসেছিল, ওদের সাথে একদম আর্লি মর্নিং আমরা একটু খাওয়া দাওয়া করেছি। খাবারগুলো সব পাঠিয়ে দিয়ে ভাবলাম ঘন্টাখানেক ঘুমিয়ে নিই। ওমা, সেই ঘুম আমি ঘুমিয়েছি টানা 3 ঘন্টা বা 4 ঘন্টা। ঘুম থেকে উঠে দ্রুত রেডি হয়ে গেছি, আম্মুকে নিয়ে বের হতে হবে। আমার এই সম্পূর্ণ জীবনে আমি কখনোই ঈদের দিন আম্মুর সাথে বাইরে বের হবার সুযোগ পাইনি, কারণ আম্মু রান্না বান্না মেহমানদারি ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকতো। এবার চিন্তা করেছি যে সমস্ত খালামণিদের সাথে দেখা করতে যাব। আমার দুইজন মাত্র মামা, ছোট মামা ঢাকাতেই ছিলেন, মামার সাথে প্রথমে দেখা করেছি। খালামণি আমার 7 জন, তার ভেতরে 2 জন বাংলাদেশের বাইরে, একজন আল্লাহর কাছে চলে গেছেন। বাকি খালামণিদের সাথে এক এক করে দেখা করলাম। দুপুরবেলা ডেইজি খালার হাতের চিকেন বিরিয়ানি দিয়ে লাঞ্চ করলাম। জাস্ট মনে হলো কি নানুমণির হাতের বিরিয়ানি খেয়েছি, এতটা মানে একদম আইডেন্টিক্যাল নানুমণির মতো বিরিয়ানি ছিল। দুই খালামণির সাথে আর এক মামার সাথে দেখা করে আমরা যাচ্ছিলাম গুলশানে আর এক খালামণির কাছে। যেতে যেতে গুলশানের লালুর সাথে পথে দেখা হয়ে গেল। লালু প্রচণ্ড গরমে হাঁপাচ্ছিল, ওকে পানি এবং বিস্কিট খাওয়ালাম এবং তারপরে আর এক খালামণির কাছে চলে গেলাম। সব খালামণির বাসায় আমাকে খেতে হয়েছে, না খাইয়ে কেউই ছাড়বে না। বাসায় ফিরতে ফিরতে বেশ রাত হয়েছে, বান্ধবীর জন্মদিন ছিল, ওর সাথেও আসার পথে দেখা করে এসেছি। তারপরে মনে হলো আল্লাহ, শান্তকে তো ডিনার করানো হয়নি, তাই শান্তকে ডিনার করালাম। এবং এবার ঈদের দিন আমি যেখানে যেখানে গেছি, যেখানে যেখানে কুকুর বিড়াল দেখেছি সবাইকে খাইয়েছি। আমার মহল্লার বাচ্চাদেরকে তো আমি দুই বেলা খাওয়াই, কিন্তু যেখানে যেখানে রাস্তায় আমি দেখেছি কুকুর বিড়াল বসে আছে, ওদের কাছে খাবার নেই, খাইয়েছি। আলহামদুলিল্লাহ অনেক বছর পরে আমি না একটা খুবই সুন্দর eid কাটিয়েছি, একেবারে ছোটবেলার মতো।